সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে লাউ রান্নার একটি রেসিপি। এভাবে ডিম দিয়ে লাউ রান্না করলে সকলে এটাই চেটেপুটে খেয়ে নেবে। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছি। আর এই লাউটা আমার কাছে মনে হচ্ছে একদম কচি আছে। এখন আমি এই লাউটা কেটে নিব। আমি লাউটা কেটে নিয়েছি। প্রথমে লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে লাউটাকে এরকম ভাজি কাটার চেয়ে একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে কিছুটা পানি ছিল সেটা একটু জাল দিয়ে শুকিয়ে নিলাম। কড়াইটা যখন শুকিয়ে গেল তখন আমি কিছুটা রান্নার তেল দিয়ে কড়াইয়ের চারপাশে একটু ঘুরিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতে থাক। আর এই ফাঁকে আমি এখন দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর এই দুইটা ডিম এখন আমি ভেঙে নিয়েছি। এই ডিমের মধ্যে আমি পেঁয়াজ, মরিচ কিংবা লবণ এখন কিছুই ব্যবহার করব না। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে, ওই তেলে আমি ডিম দুটো দিয়ে দিলাম। আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর ডিমগুলো তেলে দেওয়ার 1 মিনিট পর এখন আমি ডিমটাকে একটু এভাবে করে নেড়ে দিব। ডিমটা জমাট বাঁধতে দেয়া যাবে না। ডিমটা আমি এভাবে কুচি কুচি করে ভেঙে ভেজে নিব, তাই ডিমটাকে আমি জমাট বাঁধতে দিচ্ছি না, এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর ডিমটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যেন ডিমের আষ্টা গন্ধ না থাকে। আর এই দেখুন, ডিমটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলোকে উঠিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি আবারও কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলোকে একটু পরপর এভাবে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচগুলো এখন আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আমি আদা, রসুন, জিরা একসাথে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো 1 মিনিট ধরে কষানোর পর এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন আমি এগুলোকে নেড়ে আরও 1 মিনিট কষিয়ে নিচ্ছি। পানি দিলে মশলাটা কষানো সুবিধা হবে, পুড়ে লেগে যাবে না। এখন আমি স্বাদ অনুসারে লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচা এবং গুঁড়া মরিচ দুটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটাই ব্যবহার করতে পারেন।
মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কষাতে কষাতে উপর দিয়ে এখন দেখুন তেল ভেসে উঠেছে। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সমস্ত উপকরণ ভালো মতো মিক্স করে নিচ্ছি। লাউগুলো এরকম চিকন করে কেটে নিলে সহজে লাউগুলো সিদ্ধ হয়ে যায় এবং লাউগুলো রান্নার পর সহজেই লবণ এবং মরিচ লাউয়ের মধ্যে ঢুকে যায়। এখন আমি এগুলো নাড়াচাড়া করে মিক্সড করে নেওয়ার পর কিছুটা পানি দিয়ে দিলাম। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন নাড়াচাড়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এগুলোকে রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি লাউগুলোকে নেড়ে দিচ্ছি। লাউ থেকে কিছুটা পানি ছেড়েছে আর আমি কিছুটা পানি দিয়েছিলাম। দিয়ে এগুলোকে এখন আমি নাড়াচাড়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে লাউগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই দেখুন, এখন আমি এই লাউয়ের মধ্যে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। লাউগুলো যখন সিদ্ধ হয়ে আসবে, লাউয়ের তরকারিটা নামানোর 2-1 মিনিট আগে ডিমগুলো দিবেন ভেজে রাখা। আগে ডিমগুলো দিতে যাবেন না। আগে ডিমগুলো দিলে ডিমগুলো তো একেতে ভাজা আছে, আর ডিমগুলো আবারও এভাবে বেশিক্ষণ রান্না করলে ডিমের পুষ্টিগুণ চলে যায়, তাই লাউগুলো নামানোর আগেই দিবেন। আমি সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি লাউয়ের তরকারিটা একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন, একদম লাউগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের পরিমাণটা এরকম থাকবে হালকা। আর এখন আমি চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ দমে রেখে দিলাম। 10 মিনিট দমে রাখার পর এই দেখুন আমার লাউয়ের তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এই তরকারিগুলোকে সার্ভ করেছি। রান্না করার পর লাউয়ের তরকারিটা অনেক লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।